প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আপনাদের বোন ভালো আছে। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখানে আমি আমার খালার বাসায় গেছিলাম। তো মার বোন খালা মার থেকেও ভালো, মন ভালো ছিল না অনেক দিন পরে। তো খালার বাসায় গেলাম। খালার বাসা হচ্ছে মিরপুর। আমার আম্মারা তিন বোন, তো আম্মা আর আম্মার বড় বোন নোয়াখালীতেই থাকে, আর এই ছোট বোনটা মিরপুরে থাকে। তা আমার খালাম্মারা অনেক ভালো, মানে নরম মনের মানুষ। এরকম মানুষ এখন এই যুগে পাওয়া যায় না, অনেক সহজ সরল। তো এই মন ভালো ছিল না, তো এই হঠাৎ করে খালার বাসায় চলে গেলাম। এখানে ঢাকায় খালা মামা অনেকেই আছে, বোনও আছে। তো এই মন যখন খারাপ থাকে তখন চলে যায়। তো এই একদিন থেকে তারপরে খালার বাসা থেকে চলে আসতেছি। তো খালা আসার সময় অনেক কিছু দিয়ে দিছে, মানে অনেক কিছুই দিয়ে দিছে। তো চলে আসছি। তো চলে আসছি এরইও খালার জন্য অনেক খারাপ লাগতেছে, খালাম্মার জন্য পরানটা পড়তেছে কেমন জানি। বললাম না, মার বোন খালা, মায়ের একটু হলেও গন্ধ তারপরে ইয়ে পাওয়া যায় খালাদের কাছ থেকে। তো খালাম্মা খুব আফসোস করে গেলে, মানে অমায়িক অনেক কিছু করতে চায়, কিন্তু রেখে দিতেও চায়, অনেক দিন থাকতে বলে, না হলে রাগ করে, কিন্তু থাকতে পারে না। বাচ্চাদের স্কুল কলেজ আছে, এজন্য ওই একদিনের জন্যই যাওয়া হয়। অনেক সময় তো সকালে যাই, বিকালে চলে আসি। তো অনেক দিন হয়েছে, তাও চার ছয় মাস পরে গেলাম, পাঁচ ছ মাস পরে গেলাম। একবার গেছি আমার বোনকে নিয়ে, সকালে যে বিকেলে গিয়ে বিকেলেই চলে আসছে, থাকা হয় না কাছে। কিন্তু এখন মেট্রো রেল হওয়াতে ওদিক দিয়ে অনেক সুবিধা, মানে যাওয়াতে। তা পুরা মানে ডাইরেক্ট রিক্সা দিয়ে গেছি, দেড়শো টাকা নিছে, আবার রিক্সা দিয়ে আসছি, কোনো অসুবিধা হয় নাই, খুব সহজে চলে আসা যায়। তো মানে আস্তে আস্তে যে দিয়াবাড়ির দৃশ্যগুলো দেখতে এত ভাল লাগছে, লাজে গ্রামের একটু ছোঁয়া, মানে গ্রামের একটু ছোঁয়া পাচ্ছি, আর দৃশ্যগুলোই দেখতে অনেক সুন্দর এখানের, মানে দিয়াবাড়ির দৃশ্যগুলো মানে খুব ভাল লাগে। এখানে মনে করে একটু দাঁড়াই প্রাণের মতো একটা নিঃশ্বাস নিই, খুব ভাল লাগতো। তো এই মন দিল অনেক খারাপ ছিল, তারপরে আসার পরে আবার যখন গেছি একটু ভাল লাগছে, এখন আসার পরে আবার মন দিল খারাপ। সব কিছু তো আপনাদেরকে বলা যায় না, পারলে খুব ভাল লাগতো।
তো বলতে
আল্লাহ আমাদের উপর কি পরীক্ষা নিচ্ছে আমি জানি না। আল্লাহর কাছে অনেক প্রার্থনা করতেছি, অনেক দোয়া করতেছি যেন আল্লাহ আমাদের সকল বিপদ থেকে উদ্ধার করে, এইটুকুই মানে আল্লাহর কাছে চাওয়া, আর কিছুই না। তো এই তো চলে আসতেছি, এখন দিয়ে বাড়ির রোড দিয়ে চলে আসতেছি। তো দিয়ে বাড়ি দিয়ে উত্তর উত্তরা হয়ে মানে উত্তরাতে আসবো এরই। তো এই তো কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে, আবার পণ্য খাল নদী পুকুর এগুলো দেখে মানে খুব ভালো লাগতেছে।
আসতেছে।
আস্তে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগতেছে। মেট্রো রেলে করে আসা যায়, কিন্তু মেট্রো রেলে করে এখন থেকে চিন্তা করছি রিক্সা করেই যাব, রিক্সা করে আসবো। কারণ এখান থেকে লেগুনা করে যাও, যে মেট্রো রেলে নেমে আবার মেট্রো রেলে টিকিট কেটে যে নেমে পল্লবীতে নেমে আবার রিক্সা দিয়ে যাওয়া, এই জন্য দুই তিনবার নামা আসা পড়ে। তো এই অটোত করে চলে গেলে একেবারে সহজ, আর মানে দৃশ্যগুলোও সুন্দরভাবে দেখা যায়, আলাদা একটা বাতাস অনুভব করা যায়, খুব ভাল লাগে।